বল,
তো হ্যালো গাইস, আজকে আমরা এসে গেছি মেলায়, চলো আসো।
এটা কোন মেলা? মাঠ কোন মেলা?
এটা হচ্ছে ক্ষেত্রমোহন মেলা, তো আসো।
ক্ষেত্রমোহন। সবাই ঘুরে ঘাড়ে দেখে নি তারপরে। আমার ছবি করে বলে এদিকে দেখুন করোনার চিন্তায় মুখে মাস্ক। হ্যাঁ সব আছে, দাঁড়া, এখনো তো তুই শুরু করিসনি। চড়বে তোমার মুখের হাসি। ষোলোটা কোনটা ভালো বল? এটাই নে, কি বলিস? একটু কমাবেন না?
ষাট হবে, ষাট হবে না? তুমি যদি ষাট হয় বলো, আর ওটা তো নিতাম যদি একশো আট।
ঠান্ডা গরম। কি কিনতে যাবি? কোন দিকে?
ওই দেখো হালি কুইন, ওই দেখো
কই বাবা যা দাম হালদি কুইনের, আমার তো
পিঠে পার্কারও আছে।
এই টাকা টাকা একবার তাকিয়ে থাক। কত নিল এটা? তাহলে ঠিক আছে। কোথায় গেল? ওই দেখ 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 দেখ।
তো আজকে মেলায় গিয়ে দারুণ মজা হলো। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। অনেক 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 thank you তোমাদেরকে যারা আমাকে আপাতত সাবস্ক্রাইব করেছো। আরও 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 সাবস্ক্রাইব করতে, আমার চ্যানেলটাকে আরও বড় করতে তোমরা সবাই হেল্প করো। চলো তো টাটা। আর আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে একদম ভুল করো না।
What's up guys, welcome to my channel. আজকে আমরা মেলায় গেছিলাম, তোমরা দেখতেই পেয়েছো ভিডিওটা। আর আর আমরা একটা গেম নিয়ে এসেছি, আর এই খেলনাটা, আর একটা চাবি রিং নিয়ে এসেছি। এই যে তো খেলনাটা দেখাচ্ছি, গেমটা। এই যে এটা হচ্ছে টিক ট্যাক টো, দেখো কিরকম খেলতে হয়। আর তোমরা জানো এই খেলাটা, আর কেউ কেউ খেলতেও জানে না আমার লাগে। তো চলো বাই বাই। কিন্তু খেলা দেখাই।